বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আমি কবিতা আমিন আর আপনারা দেখছেন Aidah's mom kitchen. আল্লাহ বরকত দিক আপনাদের খাবারে, আপনাদের রিজিকে, আপনাদের সুস্বাস্থ্যে। প্রিয় প্রিয় দর্শক, আজকে একদম লাইভ সেশনে মাত্র দুইটা ডিম দিয়ে চায়ের কাপে মেজারমেন্ট করে এই সুন্দর কেকটা বেক করেছি। আলহামদুলিল্লাহ, রেসিপি দেখে বানালে একদম সেম টু সেম হবে, কোনো ফ্যান্সি ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করিনি, তারপরে যে সুপার ডুপার সুপার টেস্টি, একদম তুলতুলে ট্রিক্স দেখিয়েছি কিভাবে সুন্দর কালার আসবে, কিভাবে করলে আপনার কেকটা অতিরিক্ত কালার আসবে না, কি করলে কেকটা একদম মোলায়েম থাকবে আমার কাটা দেখে যেটা বুঝতে পারছেন, আর কি করলে কেকটা ভেতর থেকে একদম জালিদার বেকারির মতন হবে। সকল টিপস অ্যান্ড ট্রিক্স সহকারে আজকের এই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিলে বুঝবেন একদম মোলায়েম কেক কত সহজে ঘরেই থাকা উপকরণ দিয়ে বানানো যায়। আমার রেসিপিটা চলেন এখন সহজেই দেখে নিই।
মাত্র দুইটা ডিম দিয়ে আর চার কাপে মেজারমেন্ট করে কেক রেডি করব। একদম রেগুলার উপকরণে কেক হবে ইনশাল্লাহ। পছন্দের যেই কোনো টিন ব্যবহার করতে পারবেন, তবে আমি আপনাদের কাজ সহজ করার জন্য ঘরে থাকা সসপ্যান দিয়েই কেক বানাবো। দেখুন, লেখালেখির কাগজ নিয়েছি, বেকিং পেপারের পরিবর্তে কিন্তু সুন্দর করে এটা দিয়েই আমাদের কেকটা ডিমোল্ড হয়ে যাবে ইনশাল্লাহ। সুন্দর করে একটা শেপ নিয়ে নিলাম, টুস করে কেটে নিলাম। আমাদের দেখুন লেখালেখির কাগজটা শেপ হয়ে গেল। ব্রাশের সাহায্যে অয়েলটি স্প্রেড করে দিলাম, লেখালেখির কাগজ বিছিয়ে দিলাম। উপর থেকে এটা দ্বিতীয়বারের মতন ব্রাশের মাধ্যমে কাগজটা ব্রাশ করে দিলাম। কেক টিন থেকে কেকটাও আলাদা হবে, আবার কেকটা থেকে লেখালেখির কাগজটাও আলাদা হবে, ঠিক আছে? সুন্দর করে কেক টিন রেডি করা হয়ে গেল। এইটাকে এখন একটা সাইডে রেখে বাকি প্রসেসটা সুন্দর করে দেখে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর দেখে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এইখানে এখন আগে থেকে ভেঙে রাখা দুইটা ডিম, রেগুলার চায়ের কাপে মেপে এক কাপ চিনি অ্যাড করে দিলাম। চিনি গলার জন্য, ডিমের কালার চেঞ্জ করার জন্য দেখুন একটা হ্যান্ড বিটার নিয়ে নিলাম। এগুলো কিন্তু বাজারে এভেলেবেল পাওয়া যায়। কেক রেডি করার জন্য হ্যান্ড বিটারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুন্দর করে হুইস্ক করে চিনিও গলানো যায়, ডিমের কালারও সুন্দর করে চেঞ্জ হওয়া করা যায়। আপনার কিন্তু ইলেকট্রিক বিটার দিয়ে এই কাজটা করতে পারবেন, তবে হ্যান্ড উইক্স দিয়ে সহজে করা যায় যেভাবে, আমি সেই পদ্ধতিতে দেখাচ্ছি আপনাদের। আপনি উইক্স করার সময় দুটা জিনিস খেয়াল করতে পারবেন, দেখবেন এক চিনিটা গলে যাচ্ছে আর ডিমের কালারটা সুন্দর করে লাইট ফর্মে চলে আসছে না। এভাবে আমরা উইক্স করে নেব সুন্দর করে চিনিটা গলে যাওয়া পর্যন্ত। একেবারে দেখুন লাইট কালারে চলে এসেছে আমাদের চিনিটা, কিন্তু সুন্দর করে গলে গিয়েছে, দেখতে পাচ্ছেন একটা ক্রিমি টেক্সচার। এখন দেখুন আপনাদের তেলটা দেখাচ্ছি। এখানে আধা কাপ আমি তেল নিয়েছি চায়ের কাপে মেপে। এই তেলের ভেতরে না অর্ধেকটা পরিমাণ রান্নার তেল নিয়েছি আর অর্ধেকটা পরিমাণ আমি ঘি দিয়েছি। এতে করে ফ্লেভারটাও ভালো আসবে আর দুর্দান্ত লাগবে না। আপনারা চাইলে শুধু সাদা তেল দিতে পারেন কিংবা শুধু ঘিও করতে পারবেন, এটা আপনাদের ইচ্ছা। এখন দেখুন এই তেলটা এখন এখানে দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন দেখুন সুন্দর করে হালকা হাতে মিক্স করে নেব। তেল দেওয়ার পরে ওভার মিক্স করবো না, সুন্দর করে জাস্ট মিশিয়ে নিচ্ছি।
তেলটা মিশে গিয়েছে, তো শুকনো উপকরণ প্রসেসটা এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের। শুকনো উপকরণ চেলে নেওয়ার জন্য চালনি নিয়ে নিলাম। মেজারমেন্ট কাপে মেপে আমি এখানে দুই কাপ ময়দা নিয়েছি। এই ময়দাটা এখানে দিয়ে দিচ্ছি। আর দেখুন একদম চেপে চেপে ভরিনি, ঝেড়ে ঝুড়ে দুই কাপ ময়দা হয়েছে তার মধ্যে দিয়ে দিলাম। এখানে ওয়ান ফোর স্পুনের মতন লবণ দিয়ে দিলাম, ভালো একটা ব্যালেন্স এসে পড়বে। একটা চায়ের চামচ নিয়েছি, এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। হাতের কাছে বেকিং সোডা থাকলে অল্প করে এরকম দিয়ে দিবেন, রেজাল্ট খুব ভালো আসে। আমি ওয়ান ফোর টিস্পুনের মতন বেকিং সোডা ইউজ করলাম। টেস্টের ব্যাপার স্যাপারের জন্য আমি গুঁড়া দুধ ইউজ করছি, তবে এটা অপশনাল, দিলে না একদম বেকারির সেই টেস্টে আসে, দেওয়া ট্রাই করবেন। আজকের কেক রেডি করার জন্য দেখুন ভ্যানিলা পাউডার নিয়েছি। এটা কিন্তু এখন বাজারে এভেলেবেল হয়ে গিয়েছে, একবারে এই প্যাকেটটা কিনে নিলে অনেক দিন ইউজ করা যায়, আপনারা কিনে নেবেন। এখানে দেখুন এক চামচ ভ্যানিলা পাউডার দিয়ে দিচ্ছি। ওই রকম এসেন্সের বোতলগুলো খুব দ্রুত শেষ হয়ে যায় আর প্রাইসও বেশি পড়ে, এইভাবে কিন্তু এগুলো কিনতে পাওয়া যায়, আপনারা কিনে নেবেন। তো এই ভ্যানিলা পাউডারটা দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। এখানে ভ্যানিলা পাউডার না থাকলে আপনারা ডিমের সাথে আপনার পছন্দের যে কোনো এসেন্স ব্যবহার করে দিবেন, সুন্দর ফ্লেভারও এসে পড়বে আর কোনো বাজে গন্ধও আসবে না ডিমের। তো এই আমাদের শুকনো উপকরণ, এখন এগুলো চেলে নিচ্ছি। এইরকম গুটি গুটি না থাকলে তাও নিয়ে নেবেন, এগুলো লবণ কিংবা গুঁড়া দুধ হতে পারে। চেলে নেওয়ার উদ্দেশ্য কি, আমাদের শুকনো উপকরণটা একদম ঝরঝরে হবে, মেশাতে সুবিধা হবে, ঠিক আছে। কুসুম গরম দুধ নিয়ে নিলাম এক কাপ, যা লাগবে অল্প অল্প করে দেবো। আর দেখুন আঙুলে তাপ সহ ঠিক এইরকম গরম নিয়েছি। গরম দুধ দিয়ে কেক খেয়ে দেখবেন স্বাদ মনে থাকবে আপনার। আমি এখন দেখুন একটা হাঁড়িকে প্রিহিট করতে বসিয়ে দেবো। মিক্স করার আগে বালি দিয়েছি ভালো তাপের জন্য, আর স্ট্যান্ডটা দিয়ে নিয়েছি না। আমি সিলভার ঢাকনা ব্যবহার করছি, চাইলে আপনার কাঁচের ঢাকনা দিয়েও কাজটা করতে পারবেন। এখন এটাকে প্রিহিট করতে লো আঁচে বসিয়ে রাখছি আর আমরা শুকনো উপকরণ মিশিয়ে নেব। এখন স্টেপ বাই স্টেপ সব কিছু অ্যাড করে দেবো। কুসুম গরম এক কাপ দুধ নিয়েছি, আধা কাপ পরিমাণ দিয়ে দিলাম, মিক্স করে নিলাম। আমাদের চেলে রাখা শুকনো উপকরণ দিয়ে দিলাম, এক সাইড থেকে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন এই কাজটা একটুখানি আস্তে করছি। দ্বিতীয়বার শুকনো উপকরণ দিয়ে নিচ্ছি, অল্প করে দুধ অ্যাড করছি, মিশিয়ে নিচ্ছি। একবার না দিয়ে এরকম তিন ধাপে দিয়ে দিবেন শুকনো উপকরণ, দেখবেন খুব দ্রুত মেশানো হয়ে যায়। টোটাল এক কাপ দুধ আমার হয়ে গেল দেওয়া। ব্যাটারটা ঘন মনে হচ্ছে, আমি আরও কিছুটা দুধ খাটাবো। আগে তো এক কাপ দিয়েছি, আর এখন এখানে ধরেন তিন টেবিল চামচের মতন দুধ আছে না, পুরোটা দিয়ে দিলাম। এখন একদম পারফেক্ট ব্যাটার হয়ে যাবে। এখন ডিমের সাইজ ময়দার ধরনের উপর দুধটা নির্ভর করবে। সুন্দর করে দুধ দিয়ে একটা রাবারি ব্যাটার সুন্দর করে এরকম করে রেডি করে নেবে, যেটা একদম পাতলা হবে না, একদম ঘন হবে না, আর একদম স্মুথ ব্যাটার আমাদের রেডি হয়ে গেল। এর মধ্যে স্প্যাচুলা দিয়ে এখন একদম আমাদের দেখে নিতে হবে পুরোপুরি মেশানো হয়ে গিয়েছে কিনা। এটা শেষবারের মতন চেক করে দেখছি, ওভার মিক্স করছি না, জাস্ট চেকের মাধ্যমে আমি সুন্দর করে দেখে নিচ্ছি। রাবারি ব্যাটার, একদম রাবারি শাইনি ব্যাটার। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আমাদের টিনটা নিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ একদম স্মুথ ব্যাটারটা পুরোপুরি দিয়ে দিচ্ছি।
নেয়ামতের খেয়ানত করা চলবে না, একদম চেটে পুটে নিয়ে নিচ্ছি। ট্যাপ করে নিলাম, কাঠি দিয়ে একটুখানি মিশিয়ে নিচ্ছি। দেখুন আপনারা ওভেনে চাইলে বেক করতে পারেন, প্রিহিট করা ওভেনে। আমি তো হাঁড়ি আগে থেকে প্রিহিট করে বসিয়ে দিচ্ছি, এটাতেই বসাবো। বেক করার প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। প্রিহিট করা হাঁড়িটা খুলে নিচ্ছি। এখন বালিয়ার স্ট্যান্ডের উপর আমি এক্সট্রা ঢাকনি বসিয়ে দিচ্ছি, আর এরপর এটা বসাচ্ছি, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম বসিয়ে দিলাম। ভাপ বেরোনোর আগে ঢাকনা দিয়ে এরপর কথা সেরে নিচ্ছি। দেখুন সিলভার একটা এক্সট্রা ঢাকনা বসিয়েছি, খেয়াল করেছেন না? এটা বসালাম কেন? যাতে অতিরিক্ত কালার নিচ থেকে ধরে না আসে, ঠিক আছে? এখন লো থেকে সামান্য বাড়িয়ে একদম পঞ্চাশ মিনিটের জন্য বেক করব। এতে করে সুন্দর করে কেকটাও হয়ে যাবে, আর আবার বারবার ঢাকনা খুলে চেকও করতে হবে না, ঠিক আছে? একেবারে কাছ থেকে বোঝানোর স্বার্থে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এইরকম লো আঁচে রেখে সময় নিয়ে কেক বেক করবেন, ইনশাআল্লাহ রেজাল্ট আপনার চোখের সামনে হবে হাজির। পঞ্চাশ মিনিট হয়ে গিয়েছে, আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি, আর দুই তিন মিনিট না এইভাবে ঢেকে রেখে দিয়েছি, ঠিক আছে? এখন চলেন দেখি, চেক করি। বিসমিল্লাহির রহমানির রহিম, শুকর আলহামদুলিল্লাহ। দেখুন এই উপরের সাইডটা না এখানে একটুখানি লেগে গেছিলো, ঠিক আছে? কতটা পারফেক্ট কেক হয়েছে আলহামদুলিল্লাহ। পারফেক্ট তো উপর থেকে দেখা যাচ্ছে, আমরা ভেতর থেকে কাঠি দিয়ে চেক করে নিই। সব সময় সেন্টার দিয়ে কাঠি দিয়ে চেক করবেন। আর দেখুন হাইটটা কি, এই সাইড থেকে এটা পুরোটা হয়েছে, দেখতে পাচ্ছেন? মাত্র দুই কাপ ময়দাতে এইরকম রেজাল্ট আর এইরকম হাইটের কেক, মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। একদম বেকারির মতন ফ্লেভার, ওভেনের মতন কালার, প্লাস একদম চুলায় তৈরি এই কেকটা অবশ্যই ট্রাই করবেন। উঠিয়ে নিচ্ছি। এই কেকটা এই পর্যায়ে ভিউয়ার্স অনেক বেশি গরম, ঠিক আছে? রিভলভ করবো কখন? যখন কিনা একদম রুম টেম্পারেচার এসে পড়বে। আর রুম টেম্পারেচার আসা পর্যন্ত এরকম তাওয়াল দিয়ে আমরা ঢেকে রাখবো, ঠিক আছে? ফিরে আসছে একদম রুম টেম্পারেচার আসার পরে। পুরোপুরি রুম টেম্পারেচার আসার পরে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, আর একটুও কিন্তু ডেবে যায়নি, খেয়াল করুন। দেখুন একদম পারফেক্ট আছে। আর রুম টেম্পারেচার আসার পরে কিন্তু কেকটা ডিমোল্ড অপশনে যাবেন। দেখুন কেকটা যে কী পরিমাণ সফট হয়েছে, যখন কিনা আপনারা রেডি করবেন আমার ট্রিক্স খাটিয়ে, তখনই আপনারা ধরে খেয়ে বুঝতে পারবেন। স্পেচুলা দিয়ে ছাড়িয়ে নিলাম। বিসমিল্লাহির রহমানির রাহিম। দেখুন কত সহজেই একে চোখের পলকে সুন্দর করে ডিমোল্ড হয়ে গেল না। আর এখন আমাদের পেপারটা সরিয়ে দেখাচ্ছি আপনাদের নিচের কার অবস্থাটা। কাইন্ডলি আমার এই লাইভ রেসিপি দেখে ট্রাই করবেন, সেম টু সেম হবে ইনশাআল্লাহ। রেসিপি ফলো করবেন, আমি আপনাদের সাথে শেয়ার করলাম সরাসরি রেসিপিটা। দেখুন এখানে রুম টেম্পারেচার আসা পর্যন্ত অপেক্ষা করার কারণে আমাদের কাগজটাও কেকের সাথে একদম নরম হয়ে রয়েছে। এটাই কিন্তু একটা পারফেক্ট কেকের লক্ষণ। আপনারা দেখতে পাচ্ছেন কেকটা কতটা পারফেক্ট হয়েছে, স্মুথ হয়েছে, জালিদার হয়েছে, আর দেখুন একেবারে সফট। একটা পারফেক্ট কেক আপনাদের সাথে শেয়ার করলাম মাত্র দুইটা ডিম দিয়ে। একদম বেকারির মতন কালার আসবে, চুলায় আর ওভেনের মতন সুন্দর তো হবেই। দেখুন ট্রাই করবেন।
দেখুন এর হাইটটা কি, মাত্র দুইটা ডিম দিয়ে রেডি করার পর এর হাইটটা দেখতে পাচ্ছেন, চার আঙ্গুল, দুই আঙ্গুল, ছয় আঙ্গুলের হাইট হয়েছে। আপনারা রেডি করবেন যে কোনো মোল্ডে বেক করার পরও এইরকম একটা পারফেক্ট কেক পাবেন, ঠিক এই রকম। এটা যে কি তুলতুলে হয়েছে, একদম তুলোর মতন তুলতুলে আর মোলায়েম।
এখন চলেন চেক করে দেখে নিই ঠিক কতটা মোলায়েম হয়েছে এই কেকটা। তো বিসমিল্লাহির রহমানির রহিম কেটে দেখাচ্ছি। টপ টু বটম এই কেকটা একদম পারফেক্ট হয়েছে, একদম তুলতুলে হয়েছে। আর ভেতরকার জালিটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। কাইন্ডলি ফলো করবেন, আমার কথাই হলেও একবার ট্রাই করবেন। একদম পারফেক্ট জালিদার কেক আমার ট্রিক্সে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বাজারের কেক আর কখনোই কিনবেন না এইরকম তুলতুলে কেক খেয়ে। এটা এতটা বেশি টেস্টি হয়েছে, সুপার ডুপার কেক, একদম তুলোর মতন তুলতুলে। কাইন্ডলি ট্রাই করবেন। চায়ের কাপে মেজারমেন্ট করে মাত্র দুইটা ডিম দিয়ে এই সাইজের এতগুলো কেক পাবেন ইনশাআল্লাহ। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলের জন্য একটা লাইক তো হয়েই যাবে। আজকের মতন আমি কবিতা আমিন দুই ডিমের সহজ কেকের রেসিপিটা শেয়ার করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।